কক্সবাজারে অনুষ্ঠিত হল square food অ্যান্ড beverage লিমিটেডের বার্ষিক বিক্রয় প্রতিনিধি সম্মেলন। সম্প্রতি কক্সবাজারের একটি হোটেলে অনুষ্ঠিত সম্মেলনে উপস্থিত ছিলেন square গ্রুপের chairman Samuel S Chowdhury, Square Pharmaceuticals লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর তপন চৌধুরী এবং Square Food and Beverage Limited managing director Anjan Chowdhury. আন্তর্জাতিক মানের খাদ্য প্রস্তুতকারক প্রতিষ্ঠান হিসেবে Square Food and Beverage Limited দেশের শীর্ষস্থানীয় ব্র্যান্ড রাঁধুনি, রুচি, চাষি, চপস্টিক ও আরামের মাধ্যমে দেশ বিদেশের অগণিত মানুষের আস্থা অর্জন করেছেন। বর্তমানে প্রতিষ্ঠানটি ত্রিশটিরও বেশি দেশে খাদ্যপণ্য রপ্তানি করছে। বিক্রয় সম্মেলনে প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর অঞ্জন চৌধুরী তার বক্তব্যে উদ্ভাবনী উৎকর্ষতা, ভোক্তাকেন্দ্রিক পরিষেবা ও বাজার সম্প্রসারণের উপর গুরুত্ব দেন। সম্মেলনে square food অ্যান্ড beverage লিমিটেডের সাতটি নতুন পণ্য বাজারে আনার ঘোষণা দেয়া হয়।
আমরা গত বছরের রেজাল্ট প্রত্যেক কলিগকে আমি আমার তো what happened আমাদের এই সাকসেসের মাইন্ড।